প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের EduCreative চ্যানেলের পক্ষ থেকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশন সাবজেক্টের নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, তোমরা জানো তোমাদের যে 40 নম্বরের এমসিকিউ এবং SAQ প্রশ্ন আসে, সেগুলি যদি তোমরা ঠিকঠাক উত্তর করতে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষাতে অনেক বেশি নম্বর পাবে। কারণ 40-এ 40 পেলে, স্কুল থেকে প্রজেক্টের 20-র 20 পেলে এবং বড় প্রশ্নগুলো যদি ঠিকঠাকভাবে লিখতে পারো তাহলে কিন্তু তোমরা অনেক বেশি নম্বর পাবে। আর এই বড় প্রশ্নগুলো ঠিকঠাকভাবে লেখার জন্য আমি কিন্তু সাজেশান অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিও ডেসক্রিপশানে সেই সাজেশানের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই লিঙ্কে প্রবেশ করে সেই ভিডিও দেখে নিতে পারো। তাহলে তোমাদের সাজেশান সম্পর্কে একটা ধারণা তৈরি হবে এবং এই প্রশ্নগুলো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শিক্ষাবিজ্ঞান বিষয়ে থাকবেই থাকবে, এটা তোমরা নিশ্চিত থাকতেই পারো। তো সেই উদ্দেশ্যে নিয়েই আমি সাজেশান বানিয়েছি। সাজেশান দেখো, যদি কোনো প্রশ্নের উত্তর করতে তোমাদের সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার উত্তর তৈরি করে তোমাদের সামনে ভিডিও আকারে নিয়ে আসবো। আজকে আমরা যে ভিডিও দেখব, যে প্রশ্ন উত্তর দেখব, সেটা হচ্ছে গিয়ে SAQ series 12 নম্বর ভিডিও। অর্থাৎ এর আগে 11টি SAQ video এই চ্যানেলের প্লেলিস্টে আছে, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো, তাহলে তোমাদের আরও ভালো প্রস্তুতি হবে। প্রথম যে প্রশ্ন রয়েছে, শিখনের পর্যায় বা স্তরগুলি কী কী? তাহলে শিখনের পর্যায় বা স্তরগুলি হলো তিন প্রকার, যথা জ্ঞান অর্জন, সংরক্ষণ এবং পুনরুত্থাপন। অর্থাৎ কি না কোনো কিছু বিষয়ে জ্ঞান অর্জন, তারপর সেটাকে সংরক্ষণ করতে হবে এবং যথাসময়ে সেটাকে বাইরে বের করে নিয়ে আসতে হবে বা পুনরুত্থাপন করতে হবে। এরপরে দুয়ের দিকে যে প্রশ্ন রয়েছে, কলকাতায় অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় কবে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে 1899 সালে কলকাতায় বেহালায় অন্ধদের জন্য প্রথম বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে। এবার আমরা তিনের দাগে যে প্রশ্ন, বয়স্ক শিক্ষার দুটি লক্ষ্য লেখো। অর্থাৎ যে বয়স্ক শিক্ষা তার দুটি লক্ষ্য আমাদেরকে লিখতে হবে। তাহলে কি এক নম্বর কী আছে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ জাগানো, দুই সাংস্কৃতিক মান উন্নয়নের সঙ্গে যুক্ত করা। অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলো তোমরা এরকমভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারলে তাহলে কিন্তু পরীক্ষক খুশি হবেন, অনেক ভালো নম্বর তোমরা পরীক্ষাতে পাবে। পরে চারের থেকে যে প্রশ্ন, শিক্ষার উদ্দেশ্যে চারটি স্তম্ভ কী কী? জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, মানুষ হওয়ার জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা। অর্থাৎ আমরা জানি যে ডেলর কমিশনের নির্দেশ অনুসারে বা ডেলর কমিশনে যে বর্ণনা করা হয়েছে যে শিক্ষার চারটি স্তম্ভ, এই চারটি স্তম্ভের নামগুলো কি কি? তাহলে এক, জানার জন্য শিক্ষা, দুই, কর্মের জন্য শিক্ষা, তিন, মানুষ হওয়ার জন্য, চার, একত্রে বসবাসের জন্য শিক্ষা। পাঁচের দিকে যে প্রশ্ন রয়েছে আমাদের সামনে, থর্নডাইকের শিখনের সূত্র কয়টি অথবা অনভ্যাসের সূত্রটি লেখো। তাহলে থর্নডাইকের মোট সূত্র 8টি, তার মধ্যে 3টি মুখ্য সূত্র আর 5টি গৌণ সূত্র হয়েছে। এবার অনভ্যাসের সূত্র কি বলছে, উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সাফল্যের সঙ্গে সংযোগ স্থাপনের পর দীর্ঘদিন যদি অনুশীলন না করা হয় তবে সংযোগের শক্তি দুর্বল হবে। অর্থাৎ কি না, উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ স্থাপন করা হয়েছে, এই সংযোগের ফল সেটা যদি দীর্ঘদিন যদি অনুশীলন না করা হয় তাহলে কি হবে, একটা সময় আসবে যে সময়ে এই সংযোগ সেটা কিন্তু শিথিল হয়ে যাবে, বা যেটাকে আমরা আরও ভালো করে বলতে পারি সেই সংযোগ দুর্বল হয়ে পড়বে। হয়েছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, রাশিমালা কাকে বলে। দেখো রাশিমালার প্রসার কাকে বলে। তাহলে রাশিমালার প্রসার, রাশিমালার সর্বোচ্চ স্কোর এবং সর্বনিম্ন স্কোরের মধ্যে যে ব্যবধান থাকে তাকে সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়, তাকে বলা হয় প্রসার। অর্থাৎ কি, কোনো রাশিমালার মধ্যে সর্বোচ্চ স্কোর এবং সর্বনিম্ন স্কোরের মধ্যে যে ব্যবধান, যে পার্থক্য থাকে তাকেই আমরা বলতে পারি রাশিমালার প্রসার। হয়েছে। এরপরে দেখো, পরে যে মিন বের করার নিয়মটি কী, অর্থাৎ আমরা জানি যে সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতা যে পরিমাপের তিনটি পরিমাপ আছে, মিন, মিডিয়ান এবং মোড। বলছে এর মোড বা মিন বের করার নিয়মটি কী। তাহলে অবিন্যস্ত স্কোরের মিন বা গড়ের নিয়ম আর বিন্যস্ত স্কোরের মিন বা গড়ের নিয়ম। তাহলে মিন বের করার যে নিয়ম তাটা আমরা দুটো ভাগে ভাগ করে, অর্থাৎ দুটো স্কোর যেখানে স্কোরগুলোকে সাজানো থাকে আর কিছু জায়গাতে স্কোরগুলোকে সাজানো থাকে না, তাহলে উভয় ক্ষেত্রে আমরা মিন কিভাবে বের করতে পারি, তার ফর্মুলা কেমন সেটি আমরা একটু দেখব। তাহলে মিন, তাহলে অবিন্যস্ত স্কোরের ক্ষেত্রে বা আনগ্রুপ ডাটার ক্ষেত্রে মিন সমান সামেশান এক্স বাই এন, একেবারে সহজ ফর্মুলা। অর্থাৎ কি, ধরো 3 4 5 6 এরকম আছে, তাহলে আমরা এখানে কি করব, সামেশান এটা এক্স, তাহলে এক্সের মানগুলোকে টোটাল করে দিলে তাকে এন দিয়ে অর্থাৎ যতগুলো সংখ্যা আছে ততগুলো ভাগ করলেই আমরা গড় পেয়ে যাব। তাহলে এখানে এম সমান কি মিন বা গড়, এন সমান মোট স্কোরের সংখ্যা, আর সামেশান এক্স মানে স্কোরগুলির যোগফলের সমষ্টি। হয়েছে। এবার বিন্যস্ত স্কোর, অর্থাৎ যখন আমাদের স্কোরগুলো সাজানো আছে, ধরো 30 থেকে 34, 35 থেকে 39 বা 40 থেকে 44, এরকমভাবে যদি সাজানো থাকে তখন আমরা কিভাবে মিন বের করব। তখন মিন বের করার সূত্র কি, summation F X by N. এটা কিন্তু দীর্ঘ পদ্ধতি বা লং মেথডে হয়েছে, আমরা যে কোনো একটি মেথডে করলেই হবে। তাহলে এখানে এফ সমান পরিসংখ্যা, এক্স সমান প্রতিটি শ্রেণীর মধ্যবিন্দু, এন সমান স্কোরের মোট সংখ্যা, আর সামেশান এফ এক্স মানে এফ এক্সের যোগফল। তাহলে হয়েছে। তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের বিন্যস্ত স্কোর এবং অবিন্যস্ত স্কোরের মিন নির্ণয়ের ফর্মুলা। পরীক্ষাতে যদি আসে তোমরা কিন্তু শুধু কেবলমাত্র ফর্মুলা লিখে একটু বর্ণনা করলেই হবে, বা যদি নাও পারো, শুধু বর্ণনা করতে না পারো তাহলে ফর্মুলাটা লিখলে অবশ্যই চলবে। কেমন? তাহলে আমরা বাকি প্রশ্নগুলো এবার একটু দেখব। দেখো এরপরে আমরা আটের দাগে যে প্রশ্ন রয়েছে, কোন শিক্ষা কমিশনের স্কুল কমপ্লেক্সের সুপারিশ করা হয়? তাহলে কোঠারি শিক্ষা কমিশন, যেটা 1964 থেকে 66 স্কুল কমপ্লেক্সের সুপারিশ করা হয়েছিল। হয়েছে। পরে মুদালিয়ার কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? মুদালিয়ার কমিশনের চেয়ারম্যান ছিলেন ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। হয়েছে।
তাহলে মুদালিয়ার, ডক্টর লক্ষণস্বামী মুদালিয়ার নেতৃত্বে এই কমিশন গঠিত হয়েছিল বলে মাধ্যমিক শিক্ষা কমিশনকে আমরা মুদালিয়ার কমিশন বলে থাকি। স্বশাসিত বা উৎকর্ষ কলেজ কি? তাহলে উত্তর কি হবে? যে সকল কলেজ নিজেরাই পাঠ্যক্রম তৈরি, পরীক্ষা নেওয়া, সার্টিফিকেট দেওয়া ইত্যাদি কাজ করে থাকে সেই সব কলেজকে স্বশাসিত বা উৎকর্ষ কলেজ বলে থাকে। তাহলে কি এমন কিছু কলেজ আছে যে কলেজগুলি নিজেরাই পাঠ্যক্রম তৈরি করে, নিজেরাই পরীক্ষা নেয় এবং নিজেরাই সার্টিফিকেট দেয়, সেই সমস্ত কলেজকে স্বশাসিত বা উৎকর্ষ কলেজ বলা হয়। হয়েছে। এরপরে দেখো, পো এর পুরো নাম না প্রোগ্রাম অফ অ্যাকশন, অর্থাৎ পো এর সম্পূর্ণ নাম কি? Programme of action. AICTর পুরো নাম কি অথবা বয়স্ক শিক্ষার দুটি সমস্যা লেখো। তাহলে AICT কি? All India Council for Teacher Education. তাহলে বয়স্ক শিক্ষার দুটি সমস্যা কি? না উপযুক্ত পরিকাঠামোর অভাব, উপযুক্ত শিক্ষকের অভাব। একেবারে সহজ সরলভাবে প্রশ্নের উত্তর লিখবে, তাতে কিন্তু তোমাদের মনেও থাকবে, পরীক্ষাতে ঠিকঠাকভাবে লিখতেও পারবে। হয়েছে। পরের যে প্রশ্ন আছে দেখো, বলছে রবীন্দ্রনাথ গান্ধীজি শিক্ষার কোন উদ্দেশ্যটিকে বেশি গুরুত্ব দিয়েছেন? তাহলে রবীন্দ্রনাথ গান্ধীজি শিক্ষার ব্যক্তিতান্ত্রিক উদ্দেশ্যটিকে কিন্তু তিনি বেশি গুরুত্ব দিয়েছেন। এরপর দেখো, বীজ কোর্স কি অথবা ব্রেইল পদ্ধতি কি? তাহলে যে সকল শিশু মাঝপথে পড়া ছেড়ে দিয়েছে বা যারা বিদ্যালয়ে যায়নি তাদের জন্য সেতু পাঠ্যক্রম বা ব্রিজ কোর্স গ্রহণ করা হয়। অথবা ব্রেইল কি না অন্ধ শিশুদের শিক্ষাদানের পদ্ধতি হলো ব্রেইল। তাহলে মানে কি, যে সমস্ত শিশু অন্ধ, যারা চোখে দেখতে পায় না, তাদের শিক্ষাদানের একটি পদ্ধতি, অন্যতম পদ্ধতি হচ্ছে গিয়ে ব্রেইল পদ্ধতি। হয়েছে। এরপরে দেখো, পরের যে প্রশ্ন হয়েছে, পশ্চিমবঙ্গের সমাজ শিক্ষা প্রকল্প কবে চালু হয়? পশ্চিমবঙ্গের সমাজ শিক্ষা প্রকল্প চালু হয় 1948 সালে। এরপর WWW কি? তাহলে WWW এর পুনরায় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, অর্থাৎ এর অর্থ হলো বিশ্বব্যাপী কম্পিউটার নেটওয়ার্ক। হয়েছে। তাহলে এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলি তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল। সেই উদ্দেশ্যে নিয়ে এই রকম ধরনের বাছাই করা 16টি SAQ প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। আর আবারও বলছি, এই ভিডিও ডেসক্রিপশানে পূর্ণাঙ্গ সাজেশানের লিঙ্ক দেওয়া থাকবে, বড় প্রশ্ন সাজেশানের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই সাজেশান দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তী সময়ে বিভিন্ন MCQ, SAQ, বড় প্রশ্নের যে ভিডিওগুলি আসবে সেগুলি দেখবে, বুঝবে এবং সেগুলিকে মুখস্থ করার চেষ্টা করবে। যদি কোথাও সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।